আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
নেতানিয়াহুর হুঁশিয়ারি, হামাস যেখানে সেখানে ইসরায়েলে আক্রমণ। নেতানিয়াহু পুরো আরবকে দখল করতে চাইছেন, কাতারের আমিরের চাঞ্চল্যকর দাবি। ইরানের পরমাণু স্থাপনা ধ্বংস, সামরিক হামলাও ব্যর্থ হবে, জানালেন প্রধান। গাজা সংঘাতের সময় ইসরায়েলের পাশে যুক্তরাষ্ট্র, বললেন রুবিও। পরমাণু স্থাপনায় হামলা নিষিদ্ধ না হলে পরিদর্শন অনুমোদন নেই, কঠোর বার্তা ইরানের। ফ্রি Palestine স্লোগান নিয়ে গ্রিক জাহাজ ছাড়ল এরমোপোলিস বন্দরে। ট্রাম্প হতাশ, ইউক্রেন রাশিয়া যুদ্ধ থামানো এখন কঠিন। এবং শুল্ক কমাও না, ভারতের জন্য ব্যবসা কঠিন হবে, হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছে আমি ফজলে রাব্বি। নেতানিয়াহুর হুঁশিয়ারি, হামাসে যেখানে সেখানে ইসরায়েলে আক্রমণ। হামাসে যেখানেই আছে ইসরায়েল সেখানে হামলা চালাবে বলে মন্তব্য করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। সোমবার 15 সেপ্টেম্বর জেরুজালেমে মার্কো রুবিওর সঙ্গে বৈঠকের পরে যৌথ সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন। বৈঠকে মার্কো রুবিও ইসরায়েলের সাম্প্রতিক কাতার হামলার কারণে গাজায় যুদ্ধবিরতি ব্যাহত হওয়ার সম্ভাবনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলেন, ইসরায়েল এমন আচরণে যুক্তরাষ্ট্র গভীরভাবে উদ্বিগ্ন। নেতানিয়াহুর অফিসে 2 ঘন্টা বৈঠকের পরে যৌথ সংবাদ সম্মেলনে তিনি বলেন, দুই দেশ একসঙ্গে কাজ করবে একে অপরকে রক্ষা করতে। তিনি বলেন, রুবিওর সফর স্পষ্ট বার্তা যে সন্ত্রাসের মুখে যুক্তরাষ্ট্র ইসরায়েলের পাশে দাঁড়িয়েছে। নেতানিয়াহু কাতারে হামলা সমালোচনার প্রসঙ্গ টেনে বলেন, যারা ইসরায়েলকে নিন্দা করছেন তাদের মধ্যে অনেকের দ্বিমুখিতা লক্ষ্য করা যায়। তিনি পুনরায় বলেন, হামাস যেখানে আছে ইসরায়েল সেখানেই হামলা চালাবে। রুবিও ইসরায়েলের যুদ্ধনীতি সমর্থন করে বলেন, হামাসকে অস্ত্রধারী সত্তা হিসেবে অস্তিত্ব ত্যাগ করতে হবে। তাদের সশস্ত্র অবস্থান পুরো মধ্যপ্রাচ্যে শান্তি ও নিরাপত্তার জন্য হুমকি। জর্ডান আম্মান থেকে আল জাজিরার সাংবাদিক হামদা সালহুতা জানান, সংবাদ সম্মেলনে কেউই গাজা বা কাতারে হামলার নতুন কোনো তথ্য প্রকাশ করেননি। নেতানিয়াহু ভবিষ্যতে এই পরিস্থিতি বন্ধ করতে পারবেন কিনা তা স্পষ্ট করেননি। রুবিও ইসরায়েলের সাম্প্রতিক বর্বরতার নিন্দা করতে দ্বিধা প্রকাশ করেছেন। তিনি বলেন, আমরা শুধু ভবিষ্যতের দিকে মনোযোগ দিচ্ছি, অতীত নয়। এদিকে মঙ্গলবার 16 সেপ্টেম্বর কাতারে ইসরায়েলের সাম্প্রতিক সামরিক আগ্রাসন নিয়ে জরুরি আলোচনায় ঘোষণা দিয়েছে জাতিসংঘের মানবাধিকার পরিষদ। ইসলামিক কোঅপারেশন অর্গানাইজেশন OIC এবং গালফ কোঅপারেশন কাউন্সিল আর GCC সদস্য কুয়েতের পক্ষ থেকে দুটি আনুষ্ঠানিক অনুরোধ এসেছে। 2006 সালে গঠিত জাতিসংঘের মানবাধিকার পরিষদে এটি হবে দশম জরুরি আলোচনা। তবে ইসরায়েল বারবার মানবাধিকার পরিষদের প্রতিবেদনের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। গত বছর এক প্রস্তাবে সব দেশকে ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি বা হস্তান্তর বন্ধ করার আহ্বান জানানো হয়েছিল। এবছরে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র মানবাধিকার পরিষদের বৈঠকে অংশ নেননি।
নেতানিয়াহু পুরো আরবকে দখল করতে চাইছেন, কাতারের আমিরের চাঞ্চল্যকর দাবি। কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani সম্প্রতি বললেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু পুরো আরব অঞ্চলকে ইসরায়েলের প্রভাবের আওতায় আনার স্বপ্ন দেখছেন, যা তিনি বলেছেন অত্যন্ত বিপজ্জনক একটি ভ্রম। সোমবার 15 সেপ্টেম্বর দোহায় এক সমাবেশে কাতার এবং অন্যান্য মুসলিম দেশের নেতাদের সামনে এই মন্তব্য করেন তিনি। কাতারের আমির আরও বলেন, গাজায় যুদ্ধবিরতি অন্যান্য আলোচনাকে ভেস্তে দেওয়ার জন্য গত সপ্তাহে ইসরায়েল দোহায় হামলা চালিয়েছে। তিনি স্পষ্ট করে উল্লেখ করেন, যারা আলোচনা টেবিলে বসা পক্ষকে পদ্ধতিগতভাবে হত্যা করার চেষ্টা করে তাদের আসল উদ্দেশ্য হল আলোচনাকে ব্যর্থ করা। তার মতে, এ ধরনের পক্ষের কাছে আলোচনায় শুধু যুদ্ধের একটি অংশ। কাতারি মন্তব্য ইসরায়েলের সাম্প্রতিক কর্মকাণ্ড এবং আরব অঞ্চলের ভবিষ্যৎ নিয়ে আন্তর্জাতিক মহলে জোর আলোচনার জন্ম দিয়েছে। ইরানের পরমাণু স্থাপনা ধ্বংস, সামরিক হামলা ব্যর্থ হবে, জানালেন প্রধান। ইরানের পরমাণু শিল্পকে সামরিক হামলার মাধ্যমে ধ্বংস করা সম্ভব নয়। সোমবার 14 সেপ্টেম্বর ভিয়েনায় আইএইএ এর বার্ষিক সাধারণ সম্মেলনের এমন মন্তব্য করেছেন ইরানের পরমাণু প্রধান মোহাম্মদ ইসলামী। তিনি একই সঙ্গে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ইরানের পরমাণু স্থাপনায় বেআইনি হামলার অভিযোগ তুলেছেন। 69তম সাধারণ সম্মেলনে ভাষণ দিয়ে ইসলামী বলেন, ইরানের শত্রুরা জানুক, আমাদের পরমাণু শিল্পের শিকড় অনেক গভীরে। সামরিক হামলা চালিয়ে তা ধ্বংস করা সম্ভব নয়। ইরান কোনো রাজনৈতিক বা সামরিক চাপে নতি স্বীকার করবে না বলে এবং নিজেদের অধিকার ত্যাগ করবে না। তিনি আরও বলেন, আইএইএ এর সঙ্গে তেহরানের সহযোগিতা ধারাবাহিক এবং ব্যাপক, কিন্তু সংস্থা ইরানের পরমাণু কেন্দ্রগুলোতে আগ্রাসী কর্মকাণ্ডের নিন্দা জানাতে ব্যর্থ হয়েছে। ইসলামী বলেন, আমাদের আনুষ্ঠানিক অনুরোধ সত্ত্বেও সংস্থা ইসরায়েল ও যুক্তরাষ্ট্রে হামলার নিন্দা জানায়নি। এই নীরবতা আইএইএ এর ইতিহাসে কলঙ্ক হিসাবে থাকবে। এছাড়া তিনি ইরানের উপর জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহাল করার স্ন্যাপব্যাক প্রচেষ্টাকেও বেআইনি দাবি করেন। 2015 সালের জেসিপিওএ চুক্তি প্রমাণ করেছে কূটনীতি সফল হতে পারে, কিন্তু পশ্চিমা দেশগুলো তা দুর্বল করেছে। ইসলামী আরও বলেন, ইরানের পরমাণু স্থাপনায় হামলা শুধু অবকাঠামোতে আঘাত আনে না, বরং কূটনীতিকেও লক্ষ্যবস্তু করে। জায়নবাদী শাসনের আসল উদ্দেশ্য হল শান্তি ও কূটনীতিকে লাইনচ্যুত করা। তিনি জানান, ইরান সম্মেলন পরমাণু স্থাপনায় হামলা নিষিদ্ধ করার প্রস্তাব পেশ করবে এবং সহযোগী দেশগুলোর সঙ্গে বৈঠক করবে। এর আগে ইরানের supreme national security council IAEA এর পরিদর্শনের জন্য কিছু নতুন শর্ত আরোপ করেছে। চুক্তি অনুযায়ী ক্ষতিগ্রস্ত স্থাপনাগুলো পরিদর্শনের জন্য ইরানের অনুমোদন বাধ্যতামূলক। এছাড়া যদি নতুন নিষেধাজ্ঞা আরোপ করা হয়, চুক্তি কার্যকর থাকবে না। চলতি বছর 28 আগস্ট যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি স্ন্যাপব্যাক প্রক্রিয়া শুরু করেছে, যাতে ইরান আলোচনায় ফিরে আসে এবং ইউরেনিয়ামের মজুদ সম্পর্কে রিপোর্ট দেয়। যদি নিরাপত্তা পরিষদ এই পদক্ষেপ বন্ধ না করে, সেপ্টেম্বরের শেষের দিকে স্বয়ংক্রিয়ভাবে ইরানের উপর নিষেধাজ্ঞা পুনরায় কার্যকর হবে। আইএইএ জানিয়েছে, জুনে ইরানের পরমাণু স্থাপনায় হামলার আগে তাদের কাছে 60% বিশুদ্ধ ইউরেনিয়ামের মজুদ 440.9 কিলোগ্রামে পৌঁছেছিল। আইএইএ এর মহাপরিচালক রাফায়েল গ্রসি জানিয়েছেন, কারিগরি প্রক্রিয়াগুলো চূড়ান্ত হলে কায়রো চুক্তি অনুযায়ী পর্যবেক্ষণ পুনরায় চালু হবে।
গাজা সংঘাতের সময় ইসরায়েলের পাশে যুক্তরাষ্ট্র, বললেন রুবিও। ফিলিস্তিনের গাজায় চলমান নৃশংস হামলা হত্যাযজ্ঞের মাঝে ইসরায়েল সফর করেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং স্পষ্ট ঘোষণা দিয়েছেন যে গাজা সংঘাতে ইসরায়েলকে যুক্তরাষ্ট্র অবিচল সমর্থন দেবে। রুবিও গাজা থেকে হামাসকে নির্মূল করার আহ্বানও জানিয়েছেন। তিনি রোববার ইসরায়েলে পৌঁছান এবং সোমবার জেরুজালেমে নেতানিয়াহুর সঙ্গে যৌথ সংবাদ সম্মেলন করেন। এ সময় তিনি পশ্চিমা দেশগুলোকে সমালোচনা করেন যারা ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার চেষ্টা করছে। রুবিওর মতে, এই ধরনের পদক্ষেপ স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনে কোনো প্রভাব ফেলবে না, বরং শুধু হামাসকে আরও সাহসী করে তুলবে। তিনি বলেন, ভালো ভবিষ্যৎ গাজার বাসিন্দাদের প্রাপ্য, কিন্তু যতক্ষণ পর্যন্ত হামাস নির্মূল হবে না ততক্ষণ তারা কোনো ভালো ভবিষ্যৎ পাবেন না। রুবিও নেতানিয়াহুকে জানান, আপনি আমাদের অব্যাহত সমর্থন ও অঙ্গীকারের উপর নির্ভর করতে পারেন। তিনি ইসরায়েলি পরিকল্পনা গাজা নগরী দখলের বিষয়ে নেতানিয়াহুর সঙ্গে আলোচনাও করবেন। সংবাদ সম্মেলনে নেতানিয়াহু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সর্বকালের সবচেয়ে ভালো বন্ধু হিসেবে সম্বোধন করেন। তিনি বলেন, রুবিওর সফর স্পষ্টভাবে দেখাচ্ছে ইসরায়েলিদের পাশে আছে যুক্তরাষ্ট্র, যা ট্রাম্পের ক্ষমতাসীন হওয়ার পর থেকে ধারাবাহিকভাবে বজায় আছে। এই ঘোষণা আসে এমন সময় যখন আজ শুধু গাজার উত্তরে অন্তত ২৫ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। এর আগে শহর এলাকায় আরও অন্তত ৫৩ জন নিহত হয়েছে। হামলা হুমকির কারণে লাখ লাখ মানুষের নিরাপত্তার খোঁজে পালিয়ে চলেছেন। পুরো উপত্যকাতে অব্যাহত রয়েছে ইসরায়েলের সামরিক কার্যক্রম। পরমাণু স্থাপনায় হামলা নিষিদ্ধ না হলে পরিদর্শন অনুমোদন নেই, কঠোর বার্তা ইরানের। ইরান জাতিসংঘের পারমাণবিক সংস্থা আইএইএ এর ৬৯তম সাধারণ সম্মেলনে একটি প্রস্তাব পেশ করতে যাচ্ছে, যাতে পরমাণু স্থাপনায় হামলা সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হবে। কাতারি সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, সোমবার থেকে ভিয়েনায় শুরু হয় সম্মেলন চলবে শুক্রবার পর্যন্ত। ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদ সম্প্রতি যুক্তরাষ্ট্র ইসরায়েলের সাম্প্রতিক হামলার পর আইএইএ এর পরিদর্শন পুনরায় চালুর সিদ্ধান্তকে শর্ত সাপেক্ষে সমর্থন করেছে। অস্ট্রীয় রাজধানীতে পৌঁছে ইরানের পারমাণবিক শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী রাষ্ট্রীয় গণমাধ্যমকে বলেছেন, আইএইএ বারবার পক্ষপাতমূলক আচরণ করেছে। ইউক্রেনের জাপোরিজিয়া প্ল্যান্টে হামলা নিন্দা করলেও ইরানে হামলার বিষয়ে তারা নিরপেক্ষ থেকেছে। ইরানি কর্মকর্তারা অভিযোগ করেছেন, যুক্তরাষ্ট্রের প্রস্তাবটি আলোচনার বাইরে আটকে দিতে সদস্য রাষ্ট্রগুলোর উপর চাপ সৃষ্টি করছে। ইরানের উপপরমাণু প্রধান বেহরুচে কামালবান্দি বলেন, ওয়াশিংটন সংস্থাটিকে সহায়তা বন্ধের হুমকিও দিয়েছে। তবে তিনি মনে করিয়ে দেন, অতীতে এমন প্রস্তাব ইতোমধ্যেই গৃহীত হয়েছে। উদাহরণ হিসেবে তিনি উল্লেখ করেন, ১৯৮১ সালের নিরাপত্তা পরিষদের ৪৮৭ নম্বর প্রস্তাব অনুযায়ী ইরাকের ওসিরাক পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের বিমান হামলাকে জাতিসংঘ সনদের লঙ্ঘন হিসেবে নিন্দা জানানো হয়েছিল।
1985-1990 সালে আইএইএ সাধারণ সম্মেলনে পারমাণবিক স্থাপনার সুরক্ষার উপর গুরুত্ব আরোপ করে প্রস্তাব পাশ হয়। আর যদিও 2018 সালে যুক্তরাষ্ট্র একতরফাভাবে ইরান চুক্তি থেকে বেরিয়ে যায়, তারপর আইএইএর বোর্ড 4টি নিন্দা প্রস্তাব গ্রহণ করেছে ইরানের বিরুদ্ধে। তবে কোনো প্রমাণ পাওয়া যায়নি যে ইরান পরমাণু অস্ত্র কর্মসূচি এগিয়ে নিচ্ছে। গত জুনে আইএইএ ইরানের অনিয়মের অভিযোগ তোলার পরপরই ইসরায়েল দেশটিতে হামলা চালায়, যার ফলে 12 দিনব্যাপী সংঘর্ষে 1000-এর বেশি মানুষ নিহত এবং ইরানের বিভিন্ন স্থাপনায় কয়েকশো কোটি ডলারের ক্ষতি হয়। পরিস্থিতি সামাল দিতে গত সপ্তাহে কায়রোতে আইএর সঙ্গে একটি সমঝোতায় পৌঁছান ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। চুক্তি অনুযায়ী বোমা হামলায় ক্ষতিগ্রস্ত কেন্দ্রগুলো সহ সব স্থাপনায় পরিদর্শন চালানো যাবে, তবে প্রতিটি ক্ষেত্রে অনুমোদন দেবে সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদ। ফ্রি Palestine স্লোগান নিয়ে গ্রিক জাহাজ ছাড়ল এরমোপোলিস বন্দরে। ফিলিস্তিনে গাজার জন্য আন্তর্জাতিক ত্রাণ বয়ে রওনা দিয়েছে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নামের মিশন। এতে যোগ দিতে গ্রিসের সাইরোসা দ্বীপ থেকে রোববার সন্ধ্যায় দুটি জাহাজ যাত্রা শুরু করেছে। এই নৌবহরের উদ্দেশ্য হল গাজার ইসরায়েলি অবরোধ ভেঙে মানবিক ত্রাণ পৌঁছে দেওয়া। খবরটি নিশ্চিত করেছে বার্তা সংস্থা এএফপি। ফ্রি Palestine স্লোগান নিয়ে প্রায় 500 মানুষ গ্রিসের এরমোপোলিস বন্দরে জমায়েত হয়ে ত্রাণ বহনকারী গ্রিক পতাকাবাহী জাহাজ দুটিকে বিদায় জানিয়েছেন। 39 বছর বয়সী ক্রু সদস্য কোস্টাস ফরিকাস বলেন, এটি ইসরায়েলকে দেখানো একটি উপায় যে কাউকে জোরপূর্বক অনাহারে রাখার অধিকার নেই। একই সঙ্গে এটি অবর্ণনীয় কষ্ট সহ্য করা গাজাবাসীর প্রতি সংহতি প্রকাশের উপায়। অন্য ক্রু সদস্য অ্যাঞ্জেলিকি সাভান্তোগলু বলেন, আমাদের লক্ষ্য ছিল আমাদের দেশের সরকারকে ইসরায়েলের সঙ্গে দ্বিপক্ষীয় সহযোগিতা বন্ধ করতে এবং এই গণহত্যা বন্ধ করতে চাপ দেওয়া। আমরা চাই এই গণহত্যা বন্ধ হোক। গ্রিসের এই উদ্যোগ মানবিক সহায়তা পৌঁছে দেওয়ার পাশাপাশি গাজার উপর অবরোধ ভাঙার আন্তর্জাতিক বার্তা হিসেবে গুরুত্ব পাচ্ছে। ট্রাম্প হতাশ, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ থামানো এখন কঠিন। ইউক্রেন ও রাশিয়ার চলমান যুদ্ধ থামানোর প্রচেষ্টা এখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জন্য কঠিন হয়ে উঠেছে। একসময় যিনি 24 ঘন্টার মধ্যে যুদ্ধ শেষ করার প্রতিশ্রুতি দিয়েছিলেন, এখন তিনি বলছেন দুই দেশের নেতাদের মধ্যকার অকল্পনীয় ঘৃণা শান্তি প্রক্রিয়ার সবচেয়ে বড় বাধা। হোয়াইট হাউসের সাংবাদিকদের সামনে ট্রাম্প জানান, 60টি যুদ্ধ থামানোর অভিজ্ঞতা থাকলেও এই যুদ্ধ আমার জন্য অনেক কঠিন। জেলেনস্কি এবং পুতিন একে অপরকে এতটাই ঘৃণা করেন যে তারা একে অপরের সঙ্গে কথা বলার কথাও ভাবতে পারেন না। নির্বাচনী প্রচারণার সময় ট্রাম্প বলেছিলেন, ক্ষমতায় ফিরলে তিনি সহজেই যুদ্ধ শেষ করবেন, কিন্তু ক্ষমতা গ্রহণের 9 মাস পেরিয়েও শান্তি ফিরেনি। সম্প্রতি তার বক্তব্যে কিছুটা পরিবর্তন লক্ষ্য করা গেছে। ট্রাম্প এবার সরাসরি বলেছেন, এই সপ্তাহে দুই দেশের 8,000 সৈন্য নিহত হয়েছে, যার মধ্যে রাশিয়ার ক্ষতি বেশি। তিনি বলেন, আপনি যখন আগ্রাসী হন তখন আপনার ক্ষতি বেশি হবে। এই মন্তব্য থেকে বোঝা যায় ট্রাম্পের ইউক্রেনের প্রতি সুর আরও কঠোর। তিনি ইঙ্গিত দিয়েছেন, যদি মস্কো শান্তি আলোচনায় সহযোগিতা না করে তবে ওয়াশিংটন আরও কড়া পদক্ষেপ নিতে বাধ্য হবে। তবে ট্রাম্প একটি শর্ত উল্লেখ করেছেন। তিনি বলেন, আমার সরকার রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করতে প্রস্তুত, তবে এখন সব নেটো মিত্রদেরও রাশিয়ার তেল কেনা বন্ধ করতে হবে এবং নিজেদের নিষেধাজ্ঞা কার্যকর করতে হবে।
শুল্ক কমাও না, ভারতের জন্য ব্যবসা কঠিন হবে, হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। মার্কিন বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লুটনিক জানিয়েছেন, শুল্ক না কমালে ভারতের জন্য যুক্তরাষ্ট্রের সঙ্গে ব্যবসা করা কঠিন হয়ে যাবে। তিনি বলেন, ভারত যুক্তরাষ্ট্রের কাছে সবকিছু বিক্রি করলেও সংকল্প মতো সামান্য ভুট্টাও কিনতে চায় না। লুটনিক বলেন, ভারত 140 কোটি জনসংখ্যার কথা বলে বড়াই করে, কিন্তু কেন 140 কোটি মানুষ এক বুশেল মার্কিন ভুট্টাও কিনতে পারছে না? এটি আমাদের কাছে অত্যন্ত অসঙ্গত। গত শনিবার এক সাক্ষাৎকারে তিনি আরও বলেন, সম্পর্ক একমুখী হয়ে গেছে। তারা আমাদের কাছে সব বিক্রি করছে, কিন্তু নিজেদের বাজার আমাদের জন্য বন্ধ রেখেছে। ভারতের অর্থনীতিতে আমাদের প্রবেশ বন্ধ, অথচ মার্কিন বাজার তাদের জন্য পুরোপুরি উন্মুক্ত। তিনি সতর্ক করে বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন শুল্ক কমাও, আমাদের সঙ্গে যেমন ব্যবহার করবে আমরাও তেমন ব্যবহার করব। বছরের পর বছর ধরে অন্যায্য আচরণ সংশোধন করতে হবে, না হলে পাল্টা শুল্ক আরোপ করতে হবে। বিশ্বের সবচেয়ে বড় ভোক্তা দেশের সঙ্গে ব্যবসা করা কঠিন হয়ে পড়বে। লুটনিকের অভিযোগ, ট্রাম্প প্রশাসন ইতোমধ্যে ভারতের উপর 50% শুল্ক আরোপ করেছে, যার মধ্যে রাশিয়ার তেল কেনার জন্য 25% শুল্ক অন্তর্ভুক্ত। যুক্তরাষ্ট্রের অভিযোগ, ভারত ডিসকাউন্টে রাশিয়ার তেল কিনে ইউক্রেনের চলমান রুশ আগ্রাসনের সহযোগিতা করছে। মার্কিনী হুঁশিয়ারি ভারতের জন্য বাণিজ্যিক চাপ আরও বেড়েছে এবং শুল্ক কমানো নিয়ে দুই দেশের মধ্যে আলোচনার প্রয়োজনীয়তা তুলে ধরেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।